ওই মাথা থেকে ওই মাথা এগারো ইঞ্চি ওদিকে ই আছে, এগারো ইঞ্চি।
ঢালু।
তার মানে পানিটা যখন আপনি ওখান থেকে গড়াই যাবে তখন যতটুকু পানি খাবার দরকার মাটিতে খেয়ে নেবে, আস্তে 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 ওদিকে গড়াই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গড়াইতে গড়াইতে চলে যায়।
এখন খাবার সময় হয়ে গেছে, এই গাছে কিন্তু অলরেডি খাবার চাচ্ছে,
আসলে কিভাবে বুঝলেন?
এটা দেখলেই বোঝা যায়।
কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে দেখাবো যে কৃষক আবু বকর সিদ্দিক সুমন ভাইয়ের যে নতুন কৃষি খামারটি রয়েছে, সেই কৃষি খামারটিতে এই মুহূর্তে আমি রয়েছি। আসলে আপনাকে দেখাবো যে গত দুই মাস আগে যে তিনি গাছগুলো রোপণ করেছিলেন, সেই গাছগুলোর কি অবস্থা, ফল এবং ফুল আসতে শুরু করেছে কিনা সে বিষয়টি আপনাদেরকে দেবো, এবং কি অবস্থা, কিভাবে কি পরিচর্যা করেছে সে বিষয়ে আপনাদের দেখাবো। আসলে আপনাদেরকে দেখাই এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছই তিনি আসলে এর ভার রক্ষার্থে আসলে বাঁশকূপে দেওয়া হয়েছে, প্রতিটি গাছের সাথেই বাঁশকূপে দেওয়া হয়েছে, এবং বেডটিও এর মধ্যে মাঝে যে নালা ছিল সেটিকে কিছু অংশ পূর্ণ করে দেওয়া হয়েছে। আমরা এ বিষয়ে জানবো যে সুমন ভাইয়ের কাছ থেকে। সুমন ভাই, কি অবস্থা, আছেন কেমন? আপনার খামারে তো দেখছি নতুন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, আসলে কিভাবে কি করলেন এরকমের?
ইনশাল্লাহ ভালো আছে। এভাবে করছি মানে আপনার প্রথম যখন আমি আহ আমরা আইল বলি আর কি, আপনারা কি বলেন জানি না, এটা আমাদের আমাদের কান্দি।
হ্যাঁ হ্যাঁ, কান্দি বলি, কান্দি বলে কেউ, আইল বলে কেউ।
হ্যাঁ, ওই কান্দিতে আমি যখন রোপণ করছি চারাগুলা, তখন দেখলাম যে আপনার এই যে নিচে যে আপনার যে দুই সাইডে যে ক্যানেলটা, ওই ক্যানেলটা একটু বেশি ডিপ হয়ে গেছে।
হ্যাঁ, হুম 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 হুম
কারণ আমার মনে মনে চিন্তা করে দেখলাম যে আমাদের দেশে পানি তো হঠাৎ করে হয়ে যায়, এবং গত বছরের মতো যেন ইন্ডিয়া প্রথমেই উনির সাথে ভালো সম্পর্ক আমাদের নেই, হয়তো দেখা গেছে আগামী পানি ছেড়ে দিল, তখন আমার এই গাছগুলা আহ ক্ষতি হতে পারে।
হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জন্য আমি ওইখানে কিছু মাটি এক্সট্রা রেখে দিছি।
ডুবে যেতে পারে।
এই যখন আমরা কিছু এই গাছগুলো বড়, এই মাটিগুলো আবার কিছু উঠাই দেবো উপরে, তার মানে আমি ছয় ইঞ্চি যদি উঠাতে পারি তাহলে আমার মনের ভিতরে একটা একটা বেকার ইয়ে আসবে, হ্যাঁ অনেকটু হয়ে যাবে।
হবে এইটার উপরে দিয়ে দেবেন। হ্যাঁ, অনেকটাই উঁচু আছে আসলে। হ্যাঁ, তারপরে মাটিগুলো তো পানি এমনি পড়লে এখান থেকে গড়িয়ে নেমে যাবে
হ্যাঁ, এক ওইখান থেকে এগারো ইঞ্চি ঢালু আছে ওদিকে।
ওদিকে। এই উপর থেকে একেবারে এগারো ইঞ্চি ঢালু,
হ্যাঁ, ওখান থেকে ওই ওই মাথা থেকে ওই মাথা এগারো ইঞ্চি ওদিকে ই আছে, এগারো ইঞ্চি।
ঢালু।
তার মানে পানিটা যখন আপনি ওখান থেকে গড়াই যাবে তখন যতটুকু পানি খাবার দরকার মাটিতে খেয়ে নেবে, আস্তে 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 ওদিকে গড়াই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গড়াইতে গড়াইতে চলে যায়। দেখছেন দর্শক বন্ধুরা, আসলে শুনলেন যে বেডটা তৈরির সিস্টেমটা তারা কিভাবে করেছে সেটাও তো বুঝতে পারলেন।
এটা হলো হিসাব, এটা হলো হিসাব।
আসলে দেখছি যে পুরো আসলে গাছগুলো আহ সবুজ হয়ে উঠেছে। আসলে কিরকম কি এই দুই মাস হয়ে গেল প্রায়, পরিচর্যা কিভাবে কি করলেন?
দু মাস প্রায়, দু মাস একটু বাকি আছে, প্রায় দু মাস হয়েছে, গাছে ফল এসে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, ফল এসে গেছে।
হুম,
আসলে এখানে তো আমরা জানি যে প্রায় সাড়ে চারশোর মতো গাছ লাগাইছে, চারশো সাতাত্তরটা গাছ।
চারশো সাতাত্তরটা গাছ আছে।
আসলে সব গাছ কি আসলে বাঁচলে নাকি নতুন করে লাগাইতে হয়েছে?
না, প্রথম যখন আমি গাছগুলো রোপণ করছি তখন এখানে মূলও ছিল এর আগে।
হুম হুম
তা মূলো আমি বুঝতে পারি না যে চাষিরা মূলো রোপণ করছে ওরা মূলগুলো বিক্রি করতে পারে না, না পারার কারণে অনেক বড় বড় মূলো হয়েছে।
হ্যাঁ। হুম
তা অনেক লোকেরা করছে কি, গরুর খাবারের জন্য তারা অর্ধেক মূলো ভেঙে ভেঙে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে কিছু অংশ মূলো ভিতর থেকে গেছে।
হুম হুম
ওই মূলগুলো আমাদের সমস্যা বাঁধাইছে এইটা, সেটা হচ্ছে এইটা পরবর্তীতে অ্যাসিড তৈরি হয়েছে, যার জন্য মনে করেন আপনার এই আমার অনেকটা গাছের ক্ষতি হয়েছে, গাছটা অনেকটা মারা গেছে।
হুম
পরবর্তী আমার রোপণ করছি, তারপর গাছ টিকে গেছে।
আসলে এই যে গত দুই মাসে কি পরিচর্যা নিলেন এই বাগানের?
দুই মাসে আমি পরিচর্যা বলতে প্রথম পনেরো দিনে আমি পঁচিশ গ্রাম ঢ্যাপ দিয়েছি। তারপরে আমি থিউবিট, তারপরে আপনার থিউবিট দিয়েছি পাঁচ গ্রাম, আর তিরিশ গ্রাম দিছি আপনার টিএসপি, টিউনিশিয়া টিএসপি দিছি, ওইটা ভালো।
হুম হুম হুম
আর আপনার যাইয়া পাঁচ গ্রাম দিছি আপনার যাইয়া দানাদার কীটনাশক, এটা দিয়ে আমি দিয়েছি।
হুম
এখন আবার সময় এসে গেছে আবার গাছে সার দেওয়ার, সার প্রয়োগ করার মতো সময় এসে গেছে।
কয়দিন পর পর দিলেন?
এটা আমি অ্যাকচুয়ালি আমার সিস্টেম হচ্ছে পনেরো থেকে বিশ দিন পর পর আমি দেই, কিন্তু খাদ্য খুব কম দেই, কিন্তু দেই বারবার।
হুম
হ্যাঁ, কিন্তু এইবার হ্যাঁ আমি বৃষ্টির কারণে দিতে পারি নাই, তবে এবার দু একদিন ভিতরে আমি খাবার দেবো আবার। এখন খাবার সময় হয়ে গেছে, এই গাছে কিন্তু অলরেডি খাবার চাচ্ছে,
আসলে কিভাবে বুঝলেন?
এটা দেখলেই বোঝা যায়। একটা বুঝলেই যে ক্ষুধার্ত সে, সে দেখলেই বোঝা যায়। মর্নিং সান মানে সকালে সূর্যটা ওদিকে কম পড়ে, ওখানে আটটার পর পড়ে, নয়টার পর পড়ে, আর এদিকে সকালে উঠেই সূর্যটা পড়ে।
হ্যাঁ। হুম।
এদিকে গাছ সুন্দর, এদিকে গাছ কিন্তু বেটে। এই যে এই গাছটা দিয়ে তাকাই দেখেন, সুন্দর একটা গাছ হয়েছে এখানে, কিন্তু এরকম গাছ কিন্তু ওদিকে হয়নি। এর কারণ একটাই, সেটা হচ্ছে এটা পেঁপে গাছের জন্য মর্নিং সান খুব জরুরি।